আমি কি কিনি না কিনি, তোমার দুইটা গাড়ির মধ্যে ক্যামেরা কিনবো, কিনবো টাকা দুইটা গাড়ি, এটাতে আর রাখতে আর বলা থাকবে তাহলে এইভাবে স্টার্ট করবে।
হ্যাঁ, আগের দিন তুমি যে ভিডিও গুলো দেখো না, বেরিয়ে গেছে কুয়াশা ভিডিও করছিল।
হ্যাঁ, আমি কালকে ওই শর্টটা দিয়ে দিদি তালতলা মোটর দিয়ে যাচ্ছিলাম, কুয়াশাটা আমি শুনে মনে পড়ছে যাতে আমার দেওয়া হয়নি।
হুম,
এটা কোথায় রাস্তা?
না, আমাদের মায়ের করতে হচ্ছে না, চাপড়া গেলাম হলো না, কি করে বন্ধ করে একবার রাস্তা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো। আমি না মানে মনে হচ্ছে চাপড়া রাস্তা দেখছি এইটা, আমি চাপড়া রাস্তা আমি হল কি করে?
চাপড়া যাওয়া যেতে ভালো, রানাঘাট পার করার পরে শান্তিপুর ওই ফাঁকা জায়গা না, ফাঁকা জায়গা, ওই ফাঁকা জায়গা না, পুরো একদম সকাল
আমি কত বছর ডিউটি করলাম বললাম, এই রুম ফ্রেশ না রেখে 10 টাকা দুটো কমলা লেবু কিনবা, ওইগুলো রাখবো, মাঝে মধ্যে চটকে দেবো, শুনলে তো? খাওয়া হবে, খাওয়া মুখে মুখে না না মুখে দিয়ে রাখো না,
ভালো বিরাট সেন্ট। আমি খাবো না, খাবো না,
আরো অনেক বেশি।
মুখে দিয়ে রাখো না, মুখে দিয়ে রাখো, মুখে দিয়ে রাখো, দিয়ে রাখো। ধরো একটা কমলা লেবু কিনলাম, সব বেরোলো, চোখটা করে ফেলে রাখবা, আর এই কমলা লেবু চটকে মুখে ঢলে নেবা, টমেটো কমলা লেবু মুখে ঘরে শুয়ে আছে তো, যখন গেছো বা রাতে হোক দিনে হোক যেই হোক,
মৌসুমি রস, মৌসুমি একটা কিছু কেটে ওটা আমার খুব
রাত্রেবেলা
থাকে মা সবসময় করে খায়।
বাড়িতে যখনই গাড়ি বের করবে, যদি কমলা লেবু চোখলা ফেলানো থাকে, মৌসুমির চোখা কমলা লেবু চোখলা ফেলানো থাকে, কমলা তাহলে গাড়ির মধ্যে চোখকে গাড়ির মধ্যে ফেলে রেখে দেওয়া, জিনিসপত্রের মধ্যে রেখে দেওয়া, তোমার সিটে ভালো করে দেখবে না, তোমার সিটে ফেলে রাখবা, পায়ে চাপাটা গুলো এগুলো রাখো, ব্যাস গাড়ির মধ্যে একটা আলাদা হয়ে রাখবে। ন্যাচারাল সেন্স, হোটেল কন্ট্রোলার আর একটা ভালো কিসে কেন চন্দন
টাকা
মুখে তারপরে তো দেখতে যাবে না,
করার পরও কেন ঠিক আছে।
শুরু করতে সমস্যা, করলে পরে আর হয়ে যাবে।
সময়টাই হলো ব্যাপার, সময় বের করা
না না, রাতে যখন বাড়ি থাকবা সবার ওটা তোমার মেডিটেশন, ওষুধ খেতেই হবে, এরকম আছে, দোলনা দিয়ে রাখলাম। ক্যামেরা কিন্তু একবারে 4K camera ছিল, 4K এসে, কিন্তু এখানে এটা দুটো অসুবিধা হবে না।
না, ওটা কি হিসেবে এর সাথে
হ্যাঁ, এই তো এখানে থাকে। এবার
কোনটা পাবে না, পাবে না, ফার্স্ট সবারই লাগানো ভালো হয়,
হ্যাঁ, ফার্স্ট এখানে লাগানো যাবে না, এখানে
ওটা তোলা না, তুলতে গেলে নষ্ট হয়ে যাবে, এমন আটা না তুলতে গেলে।
কীভাবে তুলতে হয় জানো? হেয়ার ব্লোয়ার আছে না, হেয়ার ব্লোয়ার, হেয়ার ব্লোয়ার ও করে দিলেই পরে খুলে যাবে, যে কোনো স্পিকার তুলে দিলাম।
হ্যাঁ
দশটা ধরে তোমার গিট লাগিয়েছে, মাথা ভেঙে গেল বা কিছু, আটাটা কেমন লাগে না, তুল বানাবে, গরম করবা, হিট দিয়ে আটাটা তুলে পর করে সব চলে আসবে। বাড়িতে নতুন গ্লাস এনেছে বা থালায় খাবার স্টিকারটা জলে ডুবিয়ে রাখলে তারপরে দেখবা কিছু লাগে, হ্যাঁ হিট হিট একটুখানি গরম করে নেবা, পুরো স্টিকারটা উঠে রাখবে, কোনো আশাই রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো করে থাকে।
বা ওই হ্যান্ড ড্রায়ার দিয়ে গরম করবা, পুরো স্টিকার দেবে, সব খুলে তারা কেটে দেবে, হিট দিলে চলে আসবে।
হুম। হ্যাঁ, ওটা একটা হিট দিলাম।
গরম জল দিলে কিন্তু হবে না, হিট দিতে হবে। জল পড়লে আটাতে জল ধরে চলে আসবে। সুগারের ওষুধ দিল, গ্যাসের ওষুধ দিল, প্রেশারের ওষুধ দিল, ওগুলো বন্ধই করতে না ওষুধ। তো মঙ্গলবার কলকাতা দিকে আছে নাকি কোথাও?
সোম মঙ্গলবার এখনো বলতে পারবো না, দেখতে হবে তাহলে।
আমি বাইক নিয়ে সকালবেলা চলে যাবো, ওষুধটা ইনকোয়ারি করে যাবো।
কি কোনটা?
কতগুলো ওষুধ মিস গেছে, হ্যাঁ কিসে নেই তো বলছে, সেগুলো ওষুধ না থাকলে কন্টিনিউশন নেই, ওটা দেবে না, ঠিক আছে?
এখানে
মাঝখানে কতদিন ওষুধ খেয়ে নি না, শিলাঘাট ট্রেন বাড়িতে কিনে কিনে খাচ্ছে, এই এখান থেকে ওষুধ, এবার ওটা নেওয়াই হয়নি, হয়তো ভুল হলো। আর গরমকালে না অনেক ইচ্ছা বসে পারবে, হাত দেখালে একটা এরকম
মোবাইলে ভরতে পারিস না।
একটা হাত দেখালো ব্যাস। আগেরকার লরিতে কাঠের হাত থাকবে জানো তো, এরকম তুলে তো জানো, কাঠের হাত লাগানো থাকতো বাইরে আয়নার নিচে, হাত বের করতো না, হাতের দিতেও হাত দেখাতো, ওইটা হাত আঁকা একটা হাত কাঠের ঝুলছে বাইরে, ঝুলতো আয়নার পিছনে, বুঝতে পেরেছো?
নিচে কাটে। হ্যাঁ। হ্যাঁ।
আর যেটা হলে ওইখানে দড়ি টানতো, হাতটা উঠে যেত, ওইখানে তুমি হাত দেখাতো, ওইখানে হাত দেখা যেত,
আচ্ছা,
হুম।
নেই, বুঝতে পেরেছো?
কানে
আর কাঠের হাত এমনি পেপুর আগুন গাড়ি দেখেছো তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্ধ্রপ্রদেশে রাস্তা হাঁটছি বুঝলে তো, অন্ধ্রপ্রদেশে পরোটা খেতে যাবো না কি খেতে যাবো চিনি না, কিন্তু আর পিছন দিকে রাস্তায় এরকম একটা গাড়ি এসে ব্যাট ব্যাট, আর আমি এক লাফ দিয়েছি রাস্তা দিয়ে। কি বলছে না, কিস্তি দিয়ে গেল নাকি বললো যে রাস্তায় চলতে পারবে না, এটা নতুন শুনছো নাকি? আমি যা বলছে বলছে সরকার, আমি তো বুঝি না। নামছি ওই জায়গায় সন্ধ্যার সময় যাচ্ছি তো, ওই 7টা 7টা বাজে, আমি নমস্কার করি, নতুন নমস্কার করি মন্দির সব দেখি।
হুম। হুম।
পরের দিন সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট করে যাচ্ছি ইনস্টিটিউটে। মা দেখি কলকাতা এসে আলপনাকে বাড়ি, মানে বাড়ি গিয়ে ওরকম করে সাজানো, মনে মন্দির।
হুম। হুম।
সকালে নমস্কার করতে রাত্রিবেলা, ঠিক আছে, ওকে যে মেয়েটা নমস্কার করলাম, ঠিক আছে। সকালে যখন যাই তখন দেখি বাড়ির গেটে ভগবান দিয়ে সাজানো, আর ওরকম সুন্দর করে একদম কিসে করা।
ওরা মানে যারা মুসলিম হলেও পারতো, হিন্দু হলে ওদের ধর্ম খুবই।
ইন্ডিয়াতে সবচেয়ে ডেঞ্জারাস মুসলিম কেরালাতে থাকে।
ওদের ধুতির নাকি ভাগ আছে, ধুতি পরার মধ্যে বুঝতে পারবে, ধুতি পরা দেখে কে হিন্দু কে মুসলিম।
হুম হ্যাঁ
এবারে যে টিপটা থাকে লুঙ্গি ধুতির, ওইটা বাঁ দিকে ডান দিকে আছে। যারা মুসলিম তারা হয়তো ডান দিকে পড়বে, আর যারা হিন্দু তারা বাঁ দিকে পড়বে।
হুম হ্যাঁ
কুচিটা ওইটা দেখেই তুমি বুঝতে পারবে হিন্দু না মুসলিম। ড্রেস দেখে তো বুঝতে পারবে, কিন্তু ওই
ধুতি পরে এরকম ভাবে মুখে লাগায়, এরকম টানে এইভাবে পরে। হ্যাঁ, তুমি মন্দিরে খেয়ে পেট ভরে ফেলবে না, চালানো পয়সা নেয় না কিন্তু।
হুম।
আর বিয়ে বাড়ির মেয়ে ছেলেদের দেখলে না তোমার মনে হবে দেবতা নেমে এসছে। আমরা যেন ভগবানটা দেখি, আমরা ভগবান দেখি না, এখানে বাটু লাগানো, এই লাগানো, হাতে এরকম লাগানো, ফেসাল লাগানো, এরকম লাগানো, ভগবানের ছবি দেখি না, কোনো ভগবান দেখে দেখেছো সোনা গয়না ছাড়া ভগবান?
হুম। হ্যাঁ, ওরকম সোনার লাগানো। হ্যাঁ হ্যাঁ, ওরকম। হ্যাঁ, ওরকম মানে সাহায্য করে।
তো ওইখানে মহিলাদের ওরকম লাগানো।
ওই যে পাপাদা ছিল না, তো বলছে কি ভাইজির জন্য বাড়ি আসবে, ভাইজির জন্য নুপুর, একটা নুপুর কিনতে হবে, নুপুর। আচ্ছা, তখনকার সময় কল্যাণ জুয়েলার্স ওখানে, এসব তো trending হতো, পুরো সিকিউরিটি গার্ড, কোনো সিকিউরিটি গার্ড পার নেই, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না।
নুপুর সোনার দেখা, আর তোমরা বলবে না কত দামে দেখাবো, কি দামে দেখাবো, কি দেখাবো, বুঝতে পেরেছো? তারপরে আমাদের পায়ে সোনা পড়ে না, ওখানে পায়ে সোনার আংটি নুপুর সব পরে।
হুম। হ্যাঁ দাদা বলো। ঠিক আছে, ওইখানে কোন বাড়িটা? ওইখানে ওই মন্দিরের পাশে ঢুকে কয়টা বাড়ি পড়ে? হ্যাঁ, ওই স্কুল মাঠের পরে একটা পার্কের মতন জায়গা। আচ্ছা ঠিক আছে, আমি তো যাবো না, ওই শঙ্করদা যাবে, ঠিক আছে? শঙ্করদা যাবে। যদি ওই বাড়ির একটা ফোন নাম্বার থাকে আমাকে দিয়ে দাও, নাহলে তুমি একটু ফোন করে বলে দিও 4:30-র আগে ওখানে এসে দাঁড়াবে এখানে, ঠিক আছে? ইকো ইকো পাঠাবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে মাঠের পরে একটা পার্কের মতন আছে, ওখানে দাঁড়িয়ে কারোর কাছে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি ওকে। ক্লাব ক্লাব, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সনদ সরকার আমি বলে দেবো ওখানে, অসুবিধা নেই। ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আমি বলে দেবো ওখানে। 4:30 5-10 মিনিট আগে চলে যাবে ওখানে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যালো, হ্যাঁ বলো, কোন গাড়ি বলো? ও ইকো, তাহলে আমি শঙ্করদার না, আমি তো ব্যারাকপুর থেকে ফিরছি, ঠিক আছে? তুমি যাবা? তাহলে আমার বাবাদের বাড়ি চেনো? তাহলে যাও, যেয়ে তুমি ওই করো, ঠিক আছে? তুমি ওই মাকে বলো ইকো চাবিটা দিতে, ঠিক আছে? ইকো নিয়ে যাও, ঠিক আছে? আমি তো ব্যারাকপুর থেকে ফিরছি, ইকো আছে বাড়িতে, নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রেখে দিলাম। ইয়ে তো চিনলামই না, ইয়ে তো চিনলামই না।
শুভ আরে মারি গাদিতে ভর্তি করেছিল না,
কোন শুভ? ও শুভ ড্রাইভার,
ও তো নিজে চালাতে পারে।
ওর কাছে গাড়ি দেবো?
হ্যাঁ মারে আনতে যাবে তো, নাহলে ও ঠিক কাউকে জোগাড় করে নেবে, ও ঠিক জোগাড় করে নেবে কাউকে, যদি নিজে না চালায় ও ঠিক শুভ লোকজন আছে না, ঠিক জোগাড় করে নেবে।
বলি 10-20 মিনিট ওয়েট করতে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, যেতে যেতে দেখেই নাও তুমি আছে, তুমি যেতে যেতে।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম্বার সেম নাই তো, ওই ফোনটা কেটে দিয়ে ফোনটা ঢুকেছে।
হ্যাঁ
রানিং আমি শুভ আর বুঝতে পারছি না, ছোটো তার থেকে আবার লাভ নেই।
মানিক যাত্রের বাবা না, ও যাত্রের শুভর অফিসিয়ালি এগুলো 2 নম্বর বিয়ে হবে আমি যদি করে, আনঅফিসিয়ালি 3 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, কি বললো ওই লোকটার নাম কি বললো? অমর না সমর?
কে?
ওই যে ফোনে আগে বললো কার বাড়ি, অমর না সমর? আরে যে বাড়ি সমর বললো না, সমর মন্ডল নাকি?
হ্যাঁ সমর সমর। হ্যাঁ হুম। শুভর গাড়িতে কি
ও সার্ভিস সেন্টারে দিয়েছে।
ও
কি সেন্সারে জল ঢুকেছে না কি করে কেটে দিয়েছে তার।
নেট লাগা জানো তো, আমি সেদিন সব দেখলাম, এই যে এটা আমরা করি না, এই কোনটা যে খুলে যায় জায়গাটা, ওই মুখটার মধ্যে নেট লাগানো যায়, তারপর নিচে নেট লাগানো যায়, পুরো নেট, পুরো নেট পিস করে লাগায়।
হ্যাঁ, কি লাগে? হ্যাঁ হ্যাঁ, ও তোমার ওই বলতে কি বলে করে আমার গাড়ি তো হবে না, কেন বলো? আমার রোজ হাত লাগাই তো, যেগুলো থাকলেও হবে না।
হ্যাঁ কেউ থাকবে না।
প্রতিদিন প্রতিদিন তো আমার অল্টারনেট করে হাত লাগাই, এই সকালবেলা ইকোটা চালিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসুদেবপুর শ্যামনগর, বাসুদেবপুর মানে শ্যামনগর, বাদিকে বেশি বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, রাস্তা এত সুন্দর হবে তুমি আর বুঝতে পারবে না কখন কোথায় কি চলে গেল, বুঝতে পারলে? ওই বড় গাড়িটা, ওই গাড়িটা যদি 150 তো জুড়ে যায় না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করবো কবে হবে, কয়েকদিন পরে আসুক, টাকা পয়সা আসুক। হ্যাঁ না না, এখন করো না মা, ওই সামনে পেছনে আবার বলছে না, বলছে পিছনে যদি আবার ই করতেই হবে, আবার মানিকের বহরমপুরের কাজটা করতে হবে, আমার তো মাথা
তুমি যেখানে তুমি কয়েক জল নিয়ে যাবে,
কোথাকার জল পাওয়া যায়, জল
হ্যাঁ
হ্যাঁ জল নিয়ে যাবো, দাঁড়িয়ে আছি যেখানে যখন লাগবে তখন নিয়ে আবার
জল জল কোন লাগছে জিনিসটা চোখে,
হুম হুম,
মানে গাড়ি দাঁড়ানোর চক্কর মনে হয় এইভাবে সামনে টোল ট্যাক্স বলে।
কোনটা স্লো করা টোল না, টোলের জন্য স্পিড কমানোর জন্য রাস্তা সরিয়ে নে, রাস্তায় যদি কেউ লোক নিয়ে চালা দেখতে পারবে না।
হ্যাঁ মেটেরিয়ালসের গাড়ি যেখানে দেখা যাচ্ছে 12 ভোল্ট 120 ওয়াট, ঠিক আছে, ওটার মধ্যে ওই কার চার্জার লাগানো,
হ্যাঁ, ওই গোল টাইপের
কার চার্জার লাগানো, তখন মোবাইল লাগাবো আর চার্জ হবে
তোর কথা 300-400 টাকা দাম মনে হয়।
না। না, এটা ভালো। আমি তোমার একটা কেবিল দেবো, একটা কেবিল কেবিলটা গাড়িতেই রাখবো, 1000 টাকা দাম, 990 টাকা। আইফোন চার্জ দিতে পারবে হাই স্পিডে, 65 ওয়াট চার্জ দেয়। কেউ ল্যাপটপ নিয়ে এসে চার্জ দিতে পারবে, সি টাইপ মোবাইল এলেও তাতেও চার্জ দিতে পারবে, USB to C type সব করতে পারবে।
অনেকগুলো ইয়ে আছে, পোর্ট আছে অনেকগুলো।
একটাতেই, হ্যাঁ একটাতেই, হ্যাঁ, কিন্তু ছিটগুলো ছিপে না, কেউ প্যাচালো ছিলবে না, ছিপে না। আর হাই স্পিড
এইটা মোটামুটি আমার এইটার জন্য খারাপ হয় না, হয় স্লো হয়,
ডেটা ট্রান্সফার দেবা, স্ট্যাটাস যেটা হওয়া উচিত, যেই তারে যা ফোনে তাই দিয়ে দেবে, মানে তারের জন্য কোনো প্রবলেম আসে। তুমি আমার সি টাইপ দিয়ে তোমার যে চার্জ দেওয়া কোনোদিন, তখন দেবা, এত সুন্দর চার্জ হবে। 120 ভোল্ট, 120 ওয়াট, 12 ভোল্ট দিচ্ছে, মানে গাড়িতে তোমার এত বড় ব্যাটারি এসে সব চার্জ দিতে, সব চালাবে, সব ফ্রিজ ফ্রিজ যা এসে সব চালাতে পারবে,
এটা ওই কেনা হয় আমার আসলে একা ফোন চার্জের জন্য ওইটা লাগালো।
কার বাসা এই সব গাড়ির মধ্যে তুমি চালাতে পারবে। হ্যাঁ, কি সুন্দর আসছে না?
কল্যাণী 11 কিলোমিটার।
দিওয়ানা, দিওয়ানা তেরা দিওয়ানা।
কি সুন্দর আওয়াজ। গ্রোতে মনে সাউন্ড ফাউন্ড ভালো, বাচ্চাদের সাউন্ড ভালো, বাচ্চাদের তুমি কাল ঘাটছিল না সিস্টেম
হ্যাঁ কি ঘাটি নয়, আর কি কোথাও আগের দিন ওই আটটিকাটা কি করেছে যেতে দেবে তাহলে ওই স্কুলের জন্য মেয়েদের জন্য।
বুঝলো না।
কালকে পিয়ারলেস আছে না, ওই
সেই
ট্যাঙ্কি তেল হয়নি, তেল সব কোথায় যায়। গাড়ি প্রায় তোমার হতে যাচ্ছে 61,000। হ্যাঁ দৌড়াই গাড়িটা
61,000 কিলোমিটারে তোমার অ্যাজ পার গাড়ির মাইলেজ কত টাকা তেল?
প্রচুর প্রচুর প্রচুর।
কত টাকা?
আমি অ্যাভারেজ আমার 30,000 টাকা তেল ভরি,
না তুমি এমনি হিসাব করো তাহলে 60,000 কিলোমিটারে কত টাকা তেল হবে
ওরকম করে তেল করে আর কি পারবো, কি করে
অ্যাপ্রক্স, এটা তুমি ভাবো না।
কিলোমিটার 60,000 কিলোমিটার 61,000 ধরো, পার কিলোমিটার কত করে পড়ে? ওই 8 টাকা 7-8 টাকা তো পড়ে।
4 লাখ টাকা তেল হবে,
সেটা তো ওই হিসাব করলে হবে।
4 লাখ টাকা তেল। হ্যাঁ, আর এটা যদি ইভি হলো
তুমি এবার যদি কেনার সময় যে টাকাটা তুমি দিচ্ছ সেটা একবার কেন, আমি যখন গাড়ি কেনা হয়েছে
কি এতদিনে ও বলবে কেন 5,500 টাকা তেল বলবে এটার মধ্যে জোর হলে।
না 4,000 টাকা হবে না,
ও 5.5, 4,500 টাকা, সরি 4,500,
4,500 না, তোমার 37 লিটারের ট্যাঙ্ক হিসাব করো না, 105 টাকা পড়ে।
3700 টাকা ওই 4,000 টাকা তেল হলো,
105 টাকা করে তুমি ধরো 3700 টাকা, আর 5 টাকা করে 40 লিটার ধরো, 4 5 20, আমার 3900 টাকা তেল পড়ে, তাতে ফুল ট্যাঙ্ক হয়ে যাবে।
3,500 টাকা 5 টাকা করে, হ্যাঁ হ্যাঁ 3900 টাকা তেল হবে। হুম। এবার ইভি কেনার সময় তুমি বেশি টাকা দিলে কিন্তু
হ্যাঁ সেটা তো অবশ্যই সেটা, কিন্তু ওই যে সেটা ইভিতে তো লাভ আছে না, লোকে কিনছে।
তুমি রানিং কস্ট ভাবো না।
হ্যাঁ এটা আমার 7-8 টাকা শুধু ফুয়েল চার্জ, তারপর তার মেনটেন্যান্স কি আছে, তো তাতে 1 টাকায় হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাড়িতে চার্জ দিতে পারলে তো কোনো কথা নেই, বাড়িতে চার্জ যখন বাড়িতে এসে সেদিন একটু বেশি গেল। আজকে নতুন ডিজাইনটা ছবি দেখলাম, সব ওপেন করে দিয়েছে, আজকে দিয়েছে এটাও দারুণ লাগছে, পুরো হন্ডা অ্যামেজের বড় ভাই
দেখেছি আমি, দেখেছি। একটু এরকম এর সাথে কোনো মিলই নেই, অ্যামেজের সাথে অনেক
না, পুরো হন্ডা অ্যামেজের বড় ভাই, অ্যামেজের বড় ভাই। অ্যামেজকে যদি মডিফাইড করে তাহলে ওই গাড়ি পাবে।
মডিফাই করা যায় তাহলে হ্যাঁ অ্যামেজের কিছুটা ছোঁয়া আছে।
যারা অ্যামেজ জানে তাদের তখন মনে হয় যে মডিফাইড অ্যামেজ, হুইল ফুইল red colour, red colour, ঠিক এই গাড়িটা আমি তখন রাত্রে বসে ভাবছি যে আমার বাড়ির ছবিটা ঠিক এই কালারের এই মালটা দিয়ে এক্সচেঞ্জ করে নি, এক্সচেঞ্জ করে নি, ঠিক আছে।
দেখেছি আমি ছবিটা বের করেছে মনে হয় রেড কালারের, এই কালারের দেখেছি ওইটা চেঞ্জ করে দেখি আগে কি হয়, যদি সেরকম হয় আমার ইএমআই শোধ হয়ে গেলে করতে হবে সেরকম করে।
ভাই সেই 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 গাড়ি, গাড়ি খরচা হবে, গাড়ি ছেড়ে দেবে, দরকার নেই, খরচা খরচা বসবো।
হ্যাঁ তখন বলতে হবে এটা আমি নাও, এটা দিয়ে দাও, কত দিতে হবে।
হ্যাঁ, আবার তুমি একবার বাইরে মার্কেটে দেখে নিলে, নাহলে তো গাড়ি ব্যাস। সাসপেনশন টাইপ 3 লাগানোর মধ্যে, বুঝতে পেরেছো?
না ভালো সেটা,
হ্যাঁ
এই মডেল এখনো যা আছে 10 বছর চালানো যাবে আরামসে, বলছি আমি।
হ্যাঁ,
এবার নতুন মডেল নিলে কি পুলিশের ঝামেলা থাকে না অত, এবারে দেখো নতুন মডেল ফ্রেশ মডেল, যত পুরোনো মডেল হবে তত তোমার।
না হুম, হাতি লাগানো সেটা।
তুমি সিট বেল্ট খুলে একটা ফরচুনার নিয়ে যাও তো,
কিচ্ছু বলবো না।
দেখবে না ভিতরে কে সিট বেল্ট।